আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
নির্মাণ আর সংহার দুই লীলাই করবেন। উনি মানবকে আপন কর্তব্য আর ধর্মের জন্যে মরণও শেখাবেন, মাথা তুলে বাঁচাও শেখাবেন, যোগও শেখাবেন, আর ঐশ্বর্যের ভোগও শেখাবেন।
উনি মানব জাতিকে এও শেখাবেন যে জীবন একটি শিল্প, আর শিল্পে সৌন্দর্য থাকেই। আর জীবন সুন্দর করার জন্যে উনি প্রেম করাও শেখাবেন।
সেসব তো ঠিক আছে গুরুদেব, কিন্তু আজকের রাজনীতি এই বলে যে এর পূর্বে জরাসন্ধ, বানাসুর, কংসের ন্যায় তিন শক্তি মিলিত হয়ে এই ধরনীকে নরক বানিয়ে দেয়, এই সমাজকে নষ্ট করে দেয়। ওদের শক্তিকে শেষ করে দেওয়া উচিত।
তার সময় তো আসতে দিন।
কিন্তু সে সময় কবে আসবে গুরুদেব?
এই এলো বলে, কিন্তু এখন নয়। এখন তো প্রভুর প্রেম লীলার সময়। বিনাশের লীলা শুরু করার পূর্বে উনি মানবকে এই সন্দেশ দিতে চান যে অন্তে কেবল প্রেমই সৃষ্টির আধার, ওই জগতের সার।
রে মন আমার, প্রেমী জগতার সার, রে মন আমার, প্রেমী জগতার সার। প্রেম নগরেতে চলতে চলতে ভক্তির প্লাবন নদী আজ ধায়, ভক্তির নদী আজ বইতে বইতে প্রেমের সাগরে যে মিশে যায়। ও ভক্তির তো গো দুপারে প্রেম যে, ও ভক্তির তো গো দুপারে প্রেম যে, ভক্ত তাড়িয়ে মাঝার রে মন আমার, প্রেমী জগতার সার রে মন আমার, প্রেমী জগতার সার।
বাহ বাহ বাহ, কবির কবিতাতে সেই পরম সত্যের কেমন ব্যাখ্যা। অক্রূর মশাই, বাস্তবে কবির দূরদৃষ্টি সময়ের সীমাকে লঙ্ঘন করে সেই পরম সত্যকে দেখতে পায় যা শাশ্বত।
গুরুদেব, আশ্রমের দ্বারপথে এক অন্ধ গায়ক উপস্থিত হয়েছে আর আপনার দর্শন করার আজ্ঞা চাইছে।
ওই মহান কলাকারকে খুব সমাদর করে নিয়ে এসো আর আমার কুটিরে বসাও।
যথা আজ্ঞা গুরুদেব।
এই নিন, যার দৃষ্টির আপনি সুখ্যাতি করছিলেন সে তো দৃষ্টিহীন দেখছি।
আমি দৃষ্টি নয়, দূরদৃষ্টির বিষয় বলেছি। দুটোর মধ্যে খুব অন্তর আছে অক্রূর মশাই। চলুন।